হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। তো এই দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখো সবাই গাড়িতে করে বসে আছে। এখানে ভাই আছে, মা আছে, আর আমার পেছনে দেখো ঠাকুমারা বসে আছে, কাকিমারা বসে আছে। তো সবাই মিলে যাচ্ছি গাড়িতে করে। আর দেখো ভিডিওটা দেখতে থাকো, দেখো আমরা কোথায় যাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। এই দেখো এইদিকে আমরা গাড়িতে সবাই বসে গান বাজিয়ে দিয়েছে কাকু, আর সবাই গানের তালে তালে নাচ করছে হাত তুলে। আর চলো আমরা যাচ্ছি জল ঢালতে। আর প্রথমে যাব আমরা দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাব। ওইখানে গিয়ে তারপর আমরা যাব তারকেশ্বর। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বলতে বলতে এই দেখো আমরা চলে এসেছি কালী মন্দিরে। এই দেখো দক্ষিণেশ্বর কালী মন্দিরে আমরা ঢুকে পড়েছি। এখানে আমরা কি করব, চান টান করে জল তুলে আগে আমরা মন্দিরে পুজোটা দিয়ে দিয়েছিলাম মন্দিরের ভেতরে ঢুকে। আর ভেতরে তো কোনো কিছু নিয়ে প্রবেশ করা যাবে না, সেই জন্য মোবাইল মন্দিরের ভেতরটা দেখাতে পারিনি, তো দেখাতে পারলাম না। আর তাই বাইরেরটা দেখিয়ে দিচ্ছি। মন্দিরের ভেতরে তো কোনো কিছু নিয়ে ঢোকা যাবে না, সেই জন্য কী করব, তাই পুরো বাইরটা দেখে নাও কত সুন্দর দেখো জায়গাটা। অনেকেই তো গেছো জানো। আর আমি এই সেকেন্ড বার গেলাম, ফার্স্ট আগে একবার গিয়েছিলাম শ্বশুরবাড়িতে যখন ছিলাম, শ্বশুরবাড়িতে থেকে বরের সঙ্গে গিয়েছিলাম। আর এখন আমি যাচ্ছি বাবার বাড়িতে থেকে, বাবার বাড়িতে থেকে সবাই মিলে যাচ্ছি বেড়াতে, তারকেশ্বর যাব। সেই জন্য সেই সোজা দক্ষিণেশ্বর থেকে ঘুরে গেলাম। এই দেখো দক্ষিণেশ্বরের এটা পুকুর, এইখানে আমরা চান করে সবাই পুজো দিয়ে তারপর জল তুলে তারকেশ্বর যাব। এই দেখো এখানে সবাই চান করছে, আমরাও চান করে নিয়েছি এখানে। আর এখানে দেখো পুজো পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে এখানে। তো আমরাও কিনেছিলাম, পুজো দিব তো কিনতে তো হবে। এখানে দেখো কত দোকান আছে, সবাই ডেকেই যাচ্ছে, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, ডেকেই যাচ্ছে। আরে ভাই কোন দিকে যাবে, যেখান থেকে এক জায়গা থেকে তো জিনিসটা কিনবো, আমরা কি আর সব দোকান থেকে নেবো নাকি? ঠাকুরের জন্য ভোগ কিনতে এসেছিলাম এই লাইনটা থেকেই দেখো। তো এই দেখো এই দোকানটায় ঢুকলাম, এই দোকানটা থেকে ভোগ কিনলাম।
পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা, তিনশো টাকা, দু হাজার টাকা, যে যেরকমভাবে ভোগ নিতে পারো। তো আমরা এই দেখো ভোগ নিয়ে নিয়েছি, তো পুজোটা দিয়ে দিয়েছি। আর এই দেখো কত জিনিস, দেখো কত কিছু উঠেছে দেখো এখানে। কালী মন্দিরে অনেক রকমের ঠাকুর, অনেক কিছু উঠেছে। তো আমরাও কিছু কেনাকাটা করেছিলাম সবাই মিলে। তো চলো বন্ধুরা, আমরা সবাই পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এই দেখো কালী মন্দিরে পুজো দিয়ে আবার নতুন ড্রেসে চলে এসেছি। এবার তারকেশ্বর যাব, তাই সবাই লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো আবার সবাই গাড়িতে বসে পড়েছি। আমরা সবাই গাড়িতে করে গিয়েছিলাম আর পুজো দিতে। এই দেখো আমরা চলে এসেছি তারকেশ্বর বলতে বলতে। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িটা তো ভেতরে ঢোকানো যাবে না, সেই জন্য সবাই এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি তারকেশ্বরের দিকে। তো চলো বন্ধুরা, তোমরাও চলো আমাদের সঙ্গে। তো চলো সবাই ট্রেন রাস্তা পের হচ্ছি। এই দেখো ট্রেন রাস্তা পেরিয়ে সবাই চলে এলাম। এবার এসে গেছি আমরা হোটেলে। দেখো আমাদের তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই আমরা নিরামিষ হোটেলে ঢুকে পড়েছি সবাই খাবো বলে। আর এই দেখো আমাদের বাড়ির পাশে যারা সবাই এসেছিলো, ঠাকুমা কাকিমারা সবাই বসে পড়েছি খেতে। আর দেখো কী কী খাবার দিয়েছি, সোয়াবিনের তরকারি, একটা লটপটি, আলু ভাজা, ডাল, এই হচ্ছে তরকারি। তো চলো আমাদের খাওয়া দাওয়ার কাজ হয়ে গেল। এবার এগোচ্ছি মন্দিরের দিকে। তারকেশ্বর মন্দিরের পাশেও অনেক দোকান বসেছে, আর অনেকেই তো তারকেশ্বর গেছো জানো। আর তারকেশ্বর আমি এই ফার্স্ট টাইম গেলাম, আগে কখনো যাইনি। আমার মা ভাই ওরা অনেক বছর হলো জল ঢেলেছে, তিন বছর জল ঢেলে দিয়েছে, এই বছর চার বছর এমনি জাস্ট ঘুরতে গেল, তো তাই ওদের সঙ্গে আমিও চলে গেলাম। আর এই দেখো কত আচার দোকান, আর তারকেশ্বরে তো প্রচুর আচার দোকান, যারা গেছো তারা অবশ্যই জানো, আর নতুন করে জানার কিছু নেই।
দেখেছো কত দোকান এখানে, অনেক দোকান। এই দেখো তারকেশ্বর মন্দিরের গেট, এটা হচ্ছে মন্দিরের গেট। আর এখানে মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, তাই মন্দিরের ভেতরটা video খুব একটা বানাতে পারিনি। আর আমরা তো একটু বেলা থাকতে পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য খুব একটা ভিড় ছিল না। আর যদি একটু সন্ধ্যা হয়ে যেত তাহলে তো এই মোবাইল ধরার তো টাইমই পেতাম না, এত এত ভিড় হতো। সবাই বলছে, আমি তো যাইনি কখনো, তো ভাই মা ওরা তো গেছে, ওরা জানে, ওরাই বলছে যে এত ভিড় হয়ে যায়। আর এই দেখো এটাকে কি দুধ পুকুর বলে, আর এটাতে নাকি সবাই চান করতে হয় সবাইকে। তো আমি তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, সেই জন্য আমি চান করবো ভেবেছিলাম, কিন্তু চান করতে পারিনি। আর যেহেতু আগে একবার চান করেছি আর সন্ধ্যাও হয়ে এসেছিলো, সেই জন্য চান করলাম না। মা বলছিল অনেক করে চান করতে, মা চান করেছে। আর এই দেখো, আর এখানে হচ্ছে বাবার সন্ধ্যা আরতি হচ্ছে। আর আমি এখানে দেখো সবাই ঘন্টা বাজাচ্ছে। তো আমি একটু প্রথমে video বানিয়েছিলাম, দিয়ে তারপর আমিও ঘন্টা বাজিয়েছিলাম। তো বন্ধুরা বলতে বলতেই দেখো আমরা বেরিয়ে এসেছি বাড়ি ফেরার পথে। এই দেখো ট্রেন রাস্তা, এখানে আমরা দাঁড়িয়ে কিছু video করেছিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, টাটা।